ইদানিং ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আমাদের চোখে সবসময় একটা জিনিস পড়ে, সেটা হচ্ছে পুরুষ তার শখের নারীকে অনেক বেশি ভালোবাসে এবং শখের নারীর জন্য সব কিছু বিসর্জন দিতে পারে। নারী শখের হতে যাবে কেন? নারী হবে আত্মার, ভালোবাসার, শ্রদ্ধার এবং মায়ার। শখ একদিন হারিয়ে যেতে পারে, কিন্তু মায়া কখনো হারায় যায় না, আর ভালোবাসাও কখনো হারিয়ে যায় না। ভালোবাসা যেখানে থাকে সেখান থেকে কখনোই যত দুঃখ কষ্ট আসুক না কেন সেখান থেকে সে সরে দাঁড়াবে না। কিন্তু শখ একদিন চলে যেতে পারে, হারিয়ে যেতে পারে, শখের পরিবর্তন হয়। সো নারী কখনো শখের জিনিস হতে পারে না। ভালোবাসা হলো মায়া মিশ্রিত একটা আবেগ, আর যারা শখ করে ভালোবাসতে চায় সেটা একদিন একদিন হারিয়ে যাবে, কিন্তু ভালোবাসা সেটা নিজেই থাকবে।